সাত দেশের ভারতীয় দূতাবাসের সামনে আগের নাম দিয়ে শিখদের বিক্ষোভ আজ। হাদির খুনিদের গ্রেপ্তারের দাবিতে শাহবাগে ইনকালাব মঞ্চের অবস্থান। ব্রাহ্মণবাড়িয়া টু আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন সম্বন্ধে জমা দিয়েছেন রুমিন ফারহানা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইনকালাব মঞ্চের মুখপাত্র ও জুলাই বিপ্লবের অন্যতম সংগঠক শহীদ শরীফ ওসমান হাদিকে হত্যার প্রতিবাদে সাতটি দেশের ভারতীয় দূতাবাসের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করবে পাঞ্জাবের স্বাধীনতাকামী শিখ সম্প্রদায়ের একাংশ। বুধবার চব্বিশ ডিসেম্বর দেশগুলোর স্থানীয় সময় দুপুর বারোটায় ভারতীয় দূতাবাসগুলোর সামনে বিক্ষোভ করার কথা রয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা সিখস ফর জাস্টিসের জেনারেল কাউন্সিল গুরপাতওয়ান্ত সিং পান্নুন এক ভিডিও বার্তায় এই ঘোষণা দেন। তিনি জানান, ঢাকা, পাকিস্তানের ইসলামাবাদ, অস্ট্রেলিয়ার মেলবোর্ন, ইউকের লন্ডন, ইটালির মিলান, কানাডার টরন্টো ও ভ্যানকুভার এবং যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি শহরে ভারতীয় দূতাবাসের সামনে এই বিক্ষোভ করবে শিখ জনগোষ্ঠী। এই সময় কনসুলেটগুলো বন্ধ করার দাবি জানাবেন তারা। শিখ নেতা পান্নুন বলেন, বুধবার নিজ নিজ স্থানীয় সময় অনুযায়ী দুপুর বারোটায় আমরা ভারতীয় কনসুলেটগুলো বন্ধ করার কর্মসূচি পালন করব, যাতে বাংলাদেশে ছাত্র নেতাদের বিরুদ্ধে ভারতের সরকারের হত্যার পরিকল্পনাকে আন্তর্জাতিক অঙ্গনে তুলে ধরা যায় এবং মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশ সরকার উৎখাতনের পরিকল্পনার বিষয়টি বিশ্ববাসীর সামনে আসে। তিনি বলেন, সিখস ফর জাস্টিস বাংলাদেশের অভ্যন্তরে ভারতের গুপ্তহত্যার পরিকল্পনা আন্তর্জাতিক পরিসরে তুলে ধরতে যাচ্ছে। ভারত ইতোমধ্যেই ওসমান হাদিকে হত্যা করেছে। আমরা কর্মসূচি হিসেবে ভারতীয় দূতাবাসগুলো বন্ধ করে দেওয়ার ডাক দিয়েছি। শিখ নেতা আরও বলেন, ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার এই হত্যাকাণ্ডের জন্য দায়ী। এই দূতাবাস থেকেই গুপ্তচরবৃত্তি, নজরদারি ও হত্যাকাণ্ডের পরিকল্পনা ও বাস্তবায়ন করা হয়। এই কারণেই ঢাকা, ইসলামাবাদ, মেলবোর্ন, লন্ডন, মিলান, কানাডার টরন্টো ও ভ্যানকুভার ও যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি শহরে একযোগে কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। প্রসঙ্গত, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পরদিন গত বারো ডিসেম্বর জুমা নামাজের পর রাজধানীর বিজয়নগরের বক্স কালভার্ট রোড এলাকায় মোটরসাইকেলে আসা দুই সন্ত্রাসীর গুলিতে মারাত্মক আহত হন ওসমান হাদি। তাকে উদ্ধার করে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। পরে অবস্থার অবনতি হলে তাকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য গত পনেরো ডিসেম্বর সরকারিভাবে তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়। তবে সেখানে চিকিৎসাধীন অবস্থায় গত বৃহস্পতিবার আঠেরো ডিসেম্বর রাতে সিঙ্গাপুর জেনারেল হসপিটালে তিনি মৃত্যুবরণ করেন।
অন্যদিকে ইনকালাব মঞ্চর মুখপাত্র, জুলাই যোদ্ধা ও ঢাকা এইট আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদির হত্যাকারীদের গ্রেপ্তার না করা পর্যন্ত শাহবাগ অবরোধ করার ঘোষণা দিয়েছে সংগঠনটি। শুক্রবার দুপুরে ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে শাহবাগ অবরোধ কর্মসূচি থেকে এই ঘোষণা দেওয়া হয়। একই সঙ্গে দেশের মানুষকে শাহবাগে অবস্থানের আহ্বান জানান শহীদ শরীফ ওসমান বিন হাদির এই সংগঠনটি। শুক্রবার জুমার নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদ থেকে বিক্ষোভ মিছিল বের করে ঢাবি শাখা ইনকালাব মঞ্চ। মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে শাহবাগ মোড়ে অবস্থান নেয়। অসংখ্য নারীকেও কর্মসূচিতে দেখা গেছে। হাদিকে তারা নিজদের সন্তানের মতো মনে করেই ইনকালাব মঞ্চের ঘোষণা দেখে অংশ নেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনকালাব মঞ্চের নিজস্ব ফেসবুক পোস্ট থেকে এই আহ্বান জানানো হয় বাংলাদেশের জনগণকে শহীদ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে শাহবাগে এসে অবস্থান করার জন্য। শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের দ্রুত ও দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন অব্যাহত থাকবে। একই সঙ্গে বলা হয়, যতক্ষণ সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তি শাহবাগে জনতার সামনে এসে জবাব না দিয়ে যাবেন, ততক্ষণ তাদের এই কর্মসূচি চলবে। সরেজমিনে দেখা যায়, দুপুরে জুমার নামাজের পর মিছিলের পূর্ব ঘোষণা থাকলেও ছাত্র জনতার সিদ্ধান্তে অবরোধ করা হয় শাহবাগ চত্বর। টিএসসি থেকে মিছিল নিয়ে এসে শাহবাগে বসে পড়ে আন্দোলনকারীরা। এতে বন্ধ হয়ে যায় যান চলাচল। আসর এবং মাগরিবের নামাজ আন্দোলনকারীরা শাহবাগ মোড়েই পড়েন। সময় যত বাড়ে ততই সাধারণ মানুষকে শাহবাগে উপস্থিতি বাড়তে দেখা গেছে। অবরোধ সমাবেশে ইনকালাব মঞ্চের সদস্যরা অভিযোগ করেন, সরকার লঘু করে দেখেছে ওসমান হাদির মৃত্যুর ঘটনা। খুনিদের গ্রেপ্তার সহ প্রকৃত তথ্য চাওয়া হয় কর্মসূচি থেকে। সন্ধ্যায় বক্তব্য রাখেন সংগঠনটির সদস্য সচিব আবদুল্লাল জাবের। তিনি বলেন, সরকারের যে কোনো উপদেষ্টাকে শাহবাগে এসে হাদি হত্যাকাণ্ডের ঘটনার স্পষ্ট জবাব দিয়ে যেতে হবে, অন্যথায় অবরোধ চালিয়ে যাওয়া হবে বলেও ঘোষণা দেন তিনি। প্রসঙ্গত, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পরদিন গত বারো ডিসেম্বর দুপুরে ঢাকার পুরানা পল্টনের বক্স কালভার্ট রোড এলাকায় ইনকালাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি মাথায় গুলিবিদ্ধ হন। তদন্ত সংশ্লিষ্টরা হাদিকে গুলিবর্ষণকারী হিসেবে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের এক নেতাকে শনাক্ত করে। ওই আসামি ভারতে পালিয়ে গেছেন বলে আলোচনা রয়েছে। ঢাকা এইট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ছিলেন ওসমান হাদি। মাথায় গুলিবিদ্ধ অবস্থায় তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে অবস্থার অবনতি হলে তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। উন্নত চিকিৎসার জন্য সরকারের উদ্যোগে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরে পাঠানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় আঠেরো ডিসেম্বর শাহাদাত বরণ করেন হাদি। বিশ ডিসেম্বর সংসদ ভবন এলাকায় লাখ লাখ মানুষ তার জানাজায় অংশগ্রহণ করেন।